অনেক দিন পর আজকে কিন্তু আমি একটি টিএসসিতে গিয়েছিলাম। ঢাকা ইউনিভার্সিটির এরিয়াতে এখন কিন্তু অনেক অনেক ভাইরাল খাবারগুলো পাওয়া যায়। যেমন আমি এই খাবারগুলো কিন্তু প্রত্যেকটাই দেখেছিলাম বিভিন্ন ফুড ব্লগে এবং তা কিন্তু আজকে ট্রাইও করেছিলাম। টিএসসিতে গেলে কিন্তু এখন অনেক অনেক রকমের খাবার দাবার পাওয়া যায়। সাথে কিন্তু আজকে আমি রমনা পার্কেও গিয়েছিলাম একটু ঘুরতে এবং সাথে কিছু ফটোশ্যুটের জন্য। তো সব মিলে কিন্তু আজকের এই ব্লগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমেই কিন্তু আজকে টিএসসি চত্বর থেকে টিএসসি অডিটোরিয়ামে চলে আসছি। আমি মূলত টিএসসি চত্বরে গেলে টিএসসি অডিটোরিয়ামের ভেতরে একটু যাই এবং দেখেন আজকে টিএসসি অডিটোরিয়ামের ভেতরে এই প্ল্যাকার্ডটাতে জন্মভূমি অথবা মৃত্যু লেখাটা দেখে খুব ভালো লাগলো। টিএসসিতে ঘুরতে বরাবরই আমার ভালো লাগে, আর আমি চেষ্টা করি গেলে একটু একটু সুতি শাড়ি পরে একটু সেজে যাওয়ার জন্য। আর টিএসসিতে গেলে কিন্তু এই মালটা চা আমার মাস্ট। টঙের এই মালটা চা আমি যখনই যাই টিএসসিতে একটু খাই।
ব্যাকুল বাসরে যে আলো দুঃখ, সে আলোতে আমি থাকি। তুমি যা
আর আমাদের অপরাজেয় বাংলা। চলে যাচ্ছি এখন একটু রমনাতে।
আকাশে ঘনালে মেঘ, বাকি পথ হেঁটে এসে।
যেহেতু শাড়ি পরেছিলাম তাই একটু ফটোশ্যুট তো বানতাই হ্যাঁ, রমনাতে এসেছিলাম এর জন্যই। তবে বরাবরই রমনার পরিবেশ মনোমুগ্ধকর। লেকের পাড়ের এই রেস্টুরেন্টটাতে মানুষের পুরো ভরপুর ছিল। তো আমাদের ফটোশ্যুট এবং ঘোরাফেরা শেষ করে আবার বের হয়ে গেলাম রমনা থেকে। এখন আবার যাব টিএসসি এরিয়াতে। তো রমনা থেকে বের হতেই দুপাশে এত সুন্দর গাছ, আর এই শুকনো গাছগুলো এক পাশে রেখে দেওয়া হয়েছিল। এত সুন্দর লাগছিল শীতের বিকেল, হালকা রোদের আলো, সাথে দেখেন এই শুকনো পাতা। আর বাই the way ফটোশ্যুটের কিছু ছবি কিন্তু পরে ক্লিপে অ্যাড করে দিব। এখন চলে আসছি আবার টিএসসি এরিয়াতে। পার্কের সামনে ঢুকতেই কিন্তু এরকম গেটের ধারে ফুলওয়ালা মামারা ফুল নিয়ে বসে থাকে। আর এই চুড়ির বাহার, চুড়ি কিন্তু নেওয়া হয়েছিল, সেটা পরে দেখাচ্ছি। প্রথমেই আসেন খাবারগুলো দেখাই। ডাবের পুডিংটা কিন্তু খাওয়া হয় নাই, তবে যেহেতু লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল কাবাবটা কিন্তু মাস্ট। আজকে এখানে কাবাবটাই আমরা খাবো। সাথে আপনি কিন্তু এই ভাজা পোড়াগুলো কোনোভাবেই অ্যাভয়েড করতে পারবেন না সেখানে গেলে, কারণ এই গরম গরম ভাজা পোড়াগুলো যখন তেলে ভেজে ওঠাচ্ছে, এটা দেখে আপনি না খেয়ে কীভাবে রইবেন। সাথে তো মাশরুম ভাজা মাস্ট। আমরা নিয়েছিলাম কাবাব, সাথে ছিল লুচি। আর এই ভাজা পোড়াগুলোর মধ্যে নিয়েছিলাম হচ্ছে বেগুনি, মাশরুম ভাজা, চিকেন চপ, আলুর চপ আর বড়া।
আমরা কিন্তু এই প্লেটটাও নিয়েছিলাম, কাবাবের থালি দুইটা নিয়েছিলাম, দুইটাই চিকেন কাবাব। এই ক্লিপগুলো আমার বোনের ফোন থেকে নেওয়া হয়েছিল। চিকেন কাবাবগুলো অনেক টেস্ট ছিল, অনেক টেস্ট, ট্রাস্ট মি, আপনি কিন্তু ট্রাই করতেই পারেন। আর এই গ্রিন চাটনিটা, মানে এই সবুজ এই চাটনিটা দিয়ে কিন্তু অসাম, অনেক মজার একটা কম্বিনেশন। ফ্লেভারটা পুরো ব্লাস্ট হচ্ছিল মুখে, সবাই অনেক মজা করে খাচ্ছিলাম মাশাআল্লাহ। আমার ছেলেও কিন্তু খেয়েছিল। আর এই গরম গরম মুচমুচে ভেজে ওঠা বেগুনিগুলোর কথা তো আর নাই বলি। তারপর খেয়েছিলাম এই চিকেন মোমোগুলো, সাত পিস চিকেন মোমো, সাথে চাটনি দুই রকমের, প্রাইস ছিল মাত্র একশো টাকা। স্বাদের তুলনায় কিন্তু কোনো অংশেই কম ছিল না, বরং বেশিই ছিল, ভালো ছিল খাবারগুলো। আর টিএসসিতে গেলে এই ভর্তাগুলো আপনি কিভাবে না খেয়ে থাকেন বলেন? সেখানে পিৎজাও ছিল, যেটা আমার খাওয়া হয়নি। আর এই ট্রেন্ডি ঝিলিমিলি বেলুন, অনেক রকম বাহারি কাঠের গহনা, কাঠেতে আর্ট করা গহনা, তুলির রঙের ছোঁয়ায় যেন সৌন্দর্য কোনোভাবেই আটকে রাখা যাচ্ছিল না। চুড়ির বাহার দেখলে টিএসসিতে গেলে চুড়ি না কিনে কিভাবে থাকা যায় বলেন? দুই বোন মোট ভরে চুড়ি নিয়েছিলাম, পরেও গিয়েছিলাম কিন্তু শাড়ির সাথে ম্যাচ করে। আর ভাইরাল সেই কাউসার মামার ফুচকা বা ছোট ফুচকা, যে যেটাই বলেন, সেটা না খেয়ে কিভাবে আসি বলেন? ভাইরাল বলতে বলতে দেখতে দেখতে মুখে তো জল আগেই চলে এসেছিল। আজকে ট্রাই করার পালা। ওয়াও, বিশ্বাস করেন মোটেও বাড়িয়ে বলছি না, কাউসার মামার ছোট ফুচকা আসলে যে ভাইরাল, এটা খেয়েই বুঝতে পেরেছিলাম। টেস্ট এতটাই ব্লাস্ট করছিল মুখে, অনেক জায়গারই ফুচকা খাওয়া হয়েছে, but he is the best. আর আরসি, ঝাল খাওয়ার পর একটু ঠান্ডা আরসি শীতের দিনে, বিয়ের কম্বিনেশন হলেও জোস মজা। সেখানে কিন্তু এই সালাদের সাথে রাইসের আইটেমগুলো পাওয়া যাচ্ছিল, যেটা আমি ট্রাই করিনি।
আকাশে ঘনালে মেঘ, বাকি
সাথে কিন্তু টিএসসিতে এই চিংড়ি মাছের মাথাগুলো ভেজে উঠিয়ে রাখা হয়েছিল খাওয়ানোর জন্য, বাট আমি কিন্তু খাইনি। And finally, last but not at least, lemon soda, one shot lemon soda. ফ্লেভারের মতো মন পছন্দ ফ্লেভার নিয়ে এই যে আমার ওয়ান শটটা রেডি করে দিলেন। আমি কিন্তু একটু লেট করে ফেলেছি, এটা কিন্তু সাথে সাথেই মুখে নিয়ে নিতে হয়।
হেঁটে এসে শেষ হয়ে।
টেস্টের কথা বলতে গেলে টেস্টলেস, এটা আমার কাছে মনে হয়েছিল ফুড কালার আর হচ্ছে স্যাকারিন ইউজ করা হয়েছে। তারপরে যেহেতু ভাইরাল একটু খেয়ে দেখলাম। ছেলে হাতে নিয়েছিল আমারটা দেখে, বাট সে কিন্তু খায়নি। আর এখন কিন্তু বোনের পালা, এই যে বোন নিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভারের, বাট বিশ্বাস করেন আমাদের সবারটাই একই টেস্ট, একই স্বাদ। এখানে অনেক কাপ কেকও পাওয়া যাচ্ছিল, পেস্ট্রি, সাথে ছিল বিভিন্ন চাইনিজ আইটেমের খাবার যেগুলো আমরা খাইনি, তবে আপনারা কিন্তু চাইলে যে খেতে পারেন। এখন বাসায় ফেরার পালা। বাসায় ফেরার জন্য মেট্রো নিলাম। মেট্রোতে আসতে আসতে অনেক কিছু দেখতে দেখতে ভালো একটা দিন কাটিয়ে নিলাম। এই তো that's it, আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।